আজ থেকে আমাদের প্রতিটি শিশু শিক্ষা লাভ করবে, ধনী হোক বা গরিব। মালিক হারিসের পতনের পর গ্রাম নতুন স্বপ্ন দেখছে। আহমদ পঞ্চায়েত ডাকলেন। তিনি বললেন, আমাদের গ্রামকে নতুন পথে এগিয়ে নিতে হবে। গ্রামের মানুষ একমত হল। শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হলো। মাওলানার সাথে আলোচনা করে ঠিক করা হলো, প্রতিটি শিশু শিক্ষা পাবে। বিদ্যালয় উন্নয়নে অনেকে আর্থিক সহায়তা দিল। আহমদ শহরের কারখানায় কিছু যুবকের চাকরির ব্যবস্থা করল। তাদের জন্য গ্রামে খোলা হলো একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। ছেলেমেয়েরা শিখতে লাগলো সেলাই, বুনন আর নানা কাজ। শুকনো পুকুরে পানি ফিরল। আধুনিক চাষাবাদ শেখাতে শহর থেকে বিশেষজ্ঞ আনলেন আহমদ। গ্রামে বই হাতে শিশু, মাঠে কাজ করছে কৃষক। জ্ঞানী আলো, পরিশ্রম ও পরিকল্পনায় পরিবর্তন সম্ভব। সমাজ গঠনে একতা ও আত্মনির্ভরতা প্রয়োজন। আল হাদিস থেকে রেফারেন্স, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনে মাজাহ। এই ছিল দ্বিতীয় অংশ। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।